আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. এটা একটা অ্যারেবিয়ান ডিশ, এটাকে বলা হয় খ্যাপসা। তো এই খ্যাপসাটা আমার ছোট যা অনেক দিন পর বিদেশ থেকে এসেছে, দুবাই থেকে, ও আমাদের আর কি খাওয়ালো অ্যারেঞ্জমেন্ট করে। খুবই মজাদার ছিল, খুবই সুস্বাদু। আমি কখনো এই টাইপের খাবার খাই নাই। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বাসমতি চালের রাইস আর হচ্ছে এই যে চিকেন ভাজা আর কি, সম্ভবত এটাকে ভেজেছে রান্না করে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আমার ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। আমার চ্যানেলে যেন কি হয়েছে, আমি কোনো ভিডিওই আপলোড দিতে পারছি না। অনেক দিন পর এসেছি যে একটা ভিডিও আপলোড দিব, তারপরে দেখা যাক ভিডিওটা আপলোড হয় কি না। প্রসেস হচ্ছে না, প্রজেক্ট থেকে বেরিয়ে যাচ্ছে। তো এই খাবারটা খাওয়ার জন্য, I mean এই খাবারটা খাওয়ার জন্য না, আমরা এই খাবারটা খেয়েছি অনেক দূর সেই সাভার গিয়ে, কারণ ওখানে গিয়ে আমরা ঘুরেছি ফিরেছি, সারাদিন অনেক এনজয় করেছি। রাত্রে দশটার পরে রওনা দিয়ে বারোটার ভিতরে আবার ঢাকায় ইন করেছি। তো এই যে আমার মেয়ের আমি খাচ্ছি, আর মরিচের চাটনিটা খুবই টেস্ট ছিল, প্রচুর ঝাল ছিল। তো চাটনি এত খেতে পারি নাই, কারণ পেটে সমস্যা হয়। এই তো সকালবেলা গিয়েছিলাম, বৃষ্টি ছিল, গাড়ির ভিতর থেকে একটু একটু করে ভিডিও করেছি। ভিডিও ক্লিপসগুলো এবার সুন্দর হয় নাই, তারপরও আমি ভিডিও ক্লিপসগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা দুই যা যাচ্ছি, আমার মেয়ে পেছন থেকে আমাদের ভিডিও শ্যুট করে দিল। আসলে আমার ছোট যা খুব ধার্মিক, তো ও ভিডিওতে আসতে চায় না, তো সাইড থেকে নিয়েছি। আলহামদুলিল্লাহ ওর দুটা বাচ্চা, মানে দুবাই শহরেই ওর দুটা বাচ্চা হয়েছে। তো ওদের নিয়ে এসেছে, এসে এখানে সুন্নতে খাতনা করালো, অনেক এনজয় করেছে। এই যে এটা বড় ছেলেটা, আসলে আমার শ্বশুরবাড়িতে ছেলের সংখ্যা কম, আমার এই দেবরেরই দুইটা ছেলে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বেঁচে থাকুক হাজার বছর। দোয়া করি আমার এই ছেলেগুলি সুস্থ থাকুক। বাংলাদেশে এসে অসুস্থ হয়ে গিয়েছে, সুন্নতে খাতনা করার পর আরও অসুস্থ হয়ে গিয়েছে। তো আমাদের এই সন্তানগুলি বেঁচে থাকবে, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। অনেক কথাই আমি আপনাদের সাথে শেয়ার করি, কারণ হচ্ছে এ কারণে শেয়ার করি, ভালো লাগে। তো এটা আমার আরেক ননাসের হাজব্যান্ড, উনি জায়গা দেখাচ্ছিল, এই জায়গা দিয়ে হাঁটা যায়, ওনাদের জায়গায় দেখাচ্ছিল। আমি আর এই যে আমার জাটা, ওকে একটু সাইড করে নিলাম, কারণ ও অনেক পর্দাশীল, ও আসতে চায় না। তো আসার পথে আমরা আবার আমিনবাজার ব্রিজ পার হয়ে আমরা একটু কফি খেয়েছিলাম। কফিগুলি এত টেস্টি ছিল, আমার যা বলতেছে ভাবি একটু কফি খেয়ে নেই, মাথা ধরেছে, তো এজন্য কফিগুলি নেওয়া আর কি। খুবই টেস্ট ছিল। ভালো থাকবেন।